হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 950 স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করব। কত টাকা খরচ পড়বে এই খরচগুলো আমি আজকে ভাগ করে দেব, অর্থাৎ বেজে কত খরচ হবে, শর্ট কলামে, গ্রেড বিমে, কলামে এবং ছাদে। আমরা কিন্তু সব আজকে আলাদা আলাদা হিসাব দেখব। তো এর আগে আমি এইরকম একটা ভিডিও দিয়েছি এই মাপের, সেখানে অনেকে বলছিল যে এই রুমের সাথে ব্যালকনি দেওয়া যায় কি না, অর্থাৎ এই বারান্দা। তো আমি এটাকে একটু বারান্দা দিয়ে দিয়েছি। এখানে 3 ফিট বাই 10 ফিটের দুইটি বারান্দা আছে দুই রুমের সাথে। আর এখানে মাপ কিন্তু আগের মাপেই আছে, অর্থাৎ এই বেডরুমগুলো 12 ফিট বাই 11 ফিট, তিনটা বেডরুম। কিচেন room হচ্ছে 7 ফিট বাই 10 ফিট। এই ড্রয়িং রুমটা হচ্ছে 12 ফিট বাই 16 ফিট। এখানে একটা হচ্ছে কমন টয়লেট, এই কমন টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং এখানে অ্যাটাচড টয়লেট, এই টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। আর ব্যালকনি মাপ তো বললাম, এখানে হচ্ছে 7 ফিট প্রস্থে এই সিঁড়িটা অবস্থিত। এটা আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, আপনারা চাইলে দুইতলাও কমপ্লিট করতে পারেন। এখানে 12টি কলাম আছে, এই 12টি কলামে 10টি কলামের সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং মাঝের এই দুইটি কলাম হচ্ছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আমরা একটু সংক্ষেপে যদি লিখি তাহলে আমরা একটু ক্লিয়ার হয়ে নেই। আমাদের ফাউন্ডেশন দেওয়া আছে, ফাউন্ডেশন হচ্ছে দুই তলার 2 স্টোরেড ফাউন্ডেশন দেওয়া আছে। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওতে দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন আর আপনাদের বাড়ি নির্মাণ সম্বন্ধে অনেক কিছু ধারণা হবে। তো যাই হোক, এটা হচ্ছে ফাউন্ডেশন, হচ্ছে দুইতলা ফাউন্ডেশন। এখানে টোটাল যদি আমরা এরিয়াটা বের করি, এরিয়া আমাদের 950 স্কোয়ার ফিট। এই 900 স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিনটা room এবং এখানে kitchen room, toilet, drawing room. আপনারা যদি অনেক সময় যদি মনে করেন যে আপনাদের আর একটা room দরকার, তাহলে কিন্তু আপনারা এইখানে একটা room দিতে পারেন, আর এই রুমের সাইজটা একটু ছোট হয়ে যাবে, কিন্তু এখানে একটা room দিতে পারেন অথবা ড্রেসিং room করতে পারেন। আর যদি আপনাদের খোলামেলা ডাইনিং room, ড্রয়িং দরকার, তাহলে আপনি এখানে খোলা রাখতে পারেন। তো যাই হোক, আমরা এখন পরের স্টেপে দেখব। আমরা বেজগুলো একটু দেখে নেই। আমরা বেজগুলো দিয়েছিলাম, এই বেজগুলোর মাপগুলো আমরা একটু বসে নেই। এই যে চতুর্দিকে যে বেজগুলো দেখতেছেন, এই বেজগুলো সবগুলো হচ্ছে 4 ফিট বাই 4 ফিট এবং এই মধ্যখানের যে দুইটা বেজ আছে, এই বেজের সাইজ হচ্ছে 5 ফিট বাই 5 ফিট। এই দুইটা 5 ফিট 5 ফিট এবং বাকিগুলো কিন্তু সবগুলো কি, সবগুলোই আপনার 4 ফিট বাই 4 ফিট। যদি rod বলি, এখানে যে সি কলাম এটা হচ্ছে 10 বাই 10, এখানে 4টার 16 মিলি rod ব্যবহার করা আছে। আমি একটু এখানে লিখি যে 16 মিলি rod কয়টা, 4টা, আর এখানে 16 মিলি rod ব্যবহার করা হয়েছে 6টা। আমরা সম্পূর্ণ খরচ জানবো, এখানে আমি সব নোট করে রেখেছি, আমরা একটু পরে আসবো, এখানে অনেকগুলো ইয়া আছে। তো যাই হোক, আমরা এই বেজের মাপগুলো আমরা কি এখান থেকে পেলাম, কলামের মাপগুলো পেলাম। তো কলামের মাপগুলো হচ্ছে এখানে কলাম আমরা যদি দেই, কলাম হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এগুলো সব। এবং এখানকার কলাম যে আছে এই কলামের সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আমরা কিন্তু সব মাপগুলো পেয়ে গেলাম। এরপর আমরা যদি সেকশনে আসি, আমরা হচ্ছে এটা হচ্ছে F1 C1, অর্থাৎ এখানে 4 ফিট 4 ফিট, এবং এখানে F2 C2 হচ্ছে 5 ফিট বাই 5 ফিট। আমরা এই রেনফোর্সমেন্টগুলো দেখি, আমাদের এখানে যে reinforcement ব্যবহার করা হয়েছে এই কলামের rod এখানে কিন্তু 16 mm, মনে রাখবেন কলামের rod 16 mm এবং বেজের rod আছে 12 mm, 3 ইঞ্চি সোলিং আছে। আর এর ঢালাই আছে, আমরা যদি ঢালাইটা হিসাব করি তাহলে এখানে হচ্ছে 12 ইঞ্চি ঢালাই, আর হচ্ছে এইটা F2 এর ঢালাই হচ্ছে 14 ইঞ্চি, আর এখানে 3 ইঞ্চি সোলিং দুইটাতে আছে। তো যাই হোক, এখান থেকে এটা শর্ট কলাম আমরা 3 ফিট 6 ইঞ্চি হিসাব করেছি। অনুরূপভাবে এটাও আমরা এখান থেকে 3 ফিট 6 ইঞ্চি আমরা পেয়েছি। আর এর উপরে আমাদের এখানে কত আছে, উপরে আমরা 10 10 আমরা দেখতে পারি 10 10, সেক্ষেত্রে এটা আমাদের কত 12 12। আবার এখানে আমাদের আছে 10 12 এবং প্যারাডাইসাল কলাম বা শর্ট কলাম এখানে আছে 12 ইঞ্চি বাই 14 ইঞ্চি। এই হলো মোটামুটি মাপ যা দরকার, আমি মাপগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা দেখব মালামাল এবং মিস্ত্রি খরচ কতগুলো লেগেছে। মনে রাখবেন এখানে আমি আলাদা আলাদা করেছি। অনেকে কি করে বেজের কাজ করে, আবার অনেকে বেজের কত টাকা লাগে সেই হিসাব করে কিন্তু মালামাল কেনে। তো এই জন্য আমি আজকে সম্পূর্ণ আলাদাভাবে দিয়েছি আপনাদের বেস পর্যন্ত, শর্ট কলাম পর্যন্ত, গেট বিম পর্যন্ত, বিম পর্যন্ত যা আছে সব আলাদা আলাদা করেছি। আপনাদের মালামালগুলো আমি রেট সব বসাইছি, আপনারা এখান থেকে আনুমানিক একটা মূল্য পাবেন। আর এই রেটটা হচ্ছে আপনাদের বাজার দর অনুযায়ী, আপনাদের এলাকা এবং জায়গা এবং সময়ের উপরে এই রেটগুলো কম বেশি হয়। অর্থাৎ এখানে যেমন সিমেন্ট 550 টাকা নিয়েছি আমি, অর্থাৎ এই সিমেন্টটা 530 টাকাও পেতে পারেন অথবা 560 টাকাও লাগতে পারে। তো যাই হোক, এগুলো হচ্ছে আপনাদের এই এস্টিমেট করার উদ্দেশ্য হচ্ছে আপনারা মালামালগুলো ঠিক থাকবে, এই রেটটা আপনাদের এলাকার মতো মিলাবেন। অনেক সময় আমি যদি গড়ে একটা হিসাব দেই, অনেকের এই জায়গায় অনুযায়ী এই রেটটা মেলে না, কেননা তখন বলে যে কমেন্টে বলে আমার এই খরচ বেশি হবে কম হবে। তো যাই হোক, এই কারণে আমি কি করছি, আজকে মালামালগুলো সব আলাদা করে দিয়েছি। আলাদা করার পরে আপনারা এখন এই মালামালগুলো অনুযায়ী আপনাদের রেট বসাবেন, আপনাদের টাকা আপনারা বের করবেন। তো যাই হোক, প্রথমেই এখানে আমি লিখেছি যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মালামালের পরিমাণ এবং মিস্ত্রির বিল, মানে মিস্ত্রির বিল হচ্ছে সিভিল কাজে যা মিস্ত্রি লাগবে সব এখানে দেওয়া আছে। প্রথমে আমরা বেইজের কাজ আসি বা ফুটিংয়ের কাজ। এই ফুটিংয়ের কাজ হচ্ছে আমার যে 12টি ফুটিং আছে, 10টি সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট এবং দুইটি সাইজ হচ্ছে 5 ফিট বাই 5 ফিট। এক্ষেত্রে যে আমার সোলিং লেগেছে, আমরা সোলিংয়ের ইট পেয়েছি এখানে 630টা rod লাগবে সোলিংয়ের বাবদ। তো এখানে 12 টাকা রেট আমি বসাইছি, সেক্ষেত্রে 7560 টাকা। এবং সিমেন্ট লাগবে আমাদের 35 ব্যাগ। এই 12টি বেজ ঢালাই দিতে গেলে আমাদের 35 ব্যাগ সিমেন্ট লাগবে। সিমেন্টের দাম 550 টাকা, সেই হিসাবে 19,250 টাকা। এবার আসি বালি। বালি হচ্ছে 95 সিফটি। এই বালির রেট হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, তো আপনারা সেই হিসাবে রেট বসাবেন। আমি এখানে 330 টাকা সিফটি নিয়েছি, তাহলে 2850 টাকা। এবং খোয়া 190 সিফটি আমাদের লেগেছে শুধু বেজ ঢালাই করতে, আর এই খোয়ার রেট 130 টাকা, 24,700 টাকা। এবং 12 মিলি rod, বেজের rod, উভয় দিকে 12 মিলি rod ব্যবহার করা হয়েছে। আর এই rod লেগেছে 250 কেজি, আমরা এখানে 85 টাকা নিয়েছি। আপনাদের বর্তমান বাজার যেটা হবে আপনারা সেটা বসাই দিবেন। তো এক্ষেত্রে আমাদের 21,250 টাকা লেগেছে। এই বেস যদি শুধু বেস ঢালাই করতে যান তাহলে আপনাদের টাকা লাগবে 75,610 টাকা। এবার আসি আমি শর্ট কলাম, অর্থাৎ যে আপনারা অনেক সময় শর্ট কলাম দিয়ে রাখেন বিডি বালি ভরাট করার জন্য বা অন্য কোনো কাজ করার জন্য, বা এমন হয়ে যায় অনেকের টাকা সমস্যা হয়ে যায় বা কাজটা বন্ধ হয়ে থাকে। এই কারণে আমি শর্ট কলাম পর্যন্ত দিয়েছি। আপনি এই খরচ এবং এই খরচ দিয়ে শর্ট কলামে রেস্ট নিতে পারেন। তো যাই হোক, শর্ট কলামের খরচটা আমরা দেখি। সিমেন্ট লাগবে আমাদের 8 ব্যাগ, 550 টাকা হিসাবে 4400। বালি লাগবে 20 সিফটি 30 টাকা করে 600 টাকা। খোয়া লাগবে 40 সিফটি 130 টাকা করে 5200 টাকা। এবং rod লাগবে আমাদের, এখানে কিন্তু rod আমি আলাদা আলাদা করে দিয়েছি এই কারণে যে আপনারা প্রতিটা স্টেপে ধাপে ধাপে এই রডটা হিসাব করবেন। এটা হচ্ছে 125 কেজি 85 টাকা দর হিসেবে 10,625 টাকা। আমাদের এই শর্ট কলাম ঢালাই দিতে লাগবে বা কাজ করতে লাগবে 20,825 টাকা। এবার আসি আমি গ্রেড বিম। এই গ্রেড বিম আমাদের দেখি আমরা, এই গ্রেড বিমের সাইজ হচ্ছে আমাদের 10 ইঞ্চি বাই হচ্ছে 12 ইঞ্চি। মনে রাখবেন এই গ্রেড বিমের সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। সেক্ষেত্রে আমাদের সিমেন্ট লাগবে 30 ব্যাগ 550 টাকা দর হিসেবে 16,500 টাকা। বালি লাগবে 75 সিফটি 30 টাকা হিসাবে 2250 টাকা এবং খোয়া লাগবে 150 সিফটি 130 টাকা দরে 19,500 টাকা। rod লাগবে আমাদের এই গ্রেড বিমের রডগুলো আমি এখানে 16 mm এবং 12 mm দিয়েছি, অর্থাৎ এই মেন রডগুলো 6টা বসবে, আপনার 5টা বসবে, নিচে 3টা এবং উপরে 2টা 5টা। এই 5টা rod হবে 16 মিলি এবং যে এক্সট্রা বটম এক্সট্রা টপগুলো থাকবে সেগুলো আমরা 12 মিলি দেব। এই 12 মিলি দিয়ে আমাদের ওজন আসবে 780 টাকা, 80 কেজি, 85 টাকা দরে 66,300। এক্ষেত্রে আপনারা যদি ডায়া কম বেশি করতে চান তাহলে কিন্তু করা যাবে। তো যাই হোক, আপনারা দেখে শুনে এই কাজটা করবেন। এরপরে আমাদের এখানে অর্থাৎ গ্রেড বিম ঢালাই যদি আমরা দিতে যাই তাহলে আমাদের খরচ পড়বে 10, তাহলে একক দশক শতক হাজার 1,04,550 টাকা আমাদের আসবে। আমরা 1 নম্বর পেজে ছিলাম। এবার আমরা আসি পেজ নাম্বার আমাদের 2। এই 2 নম্বর পেজে আমাদের গেট বিমের নিচে গাঁথনি করব। অনেকেই এটা হচ্ছে 2000 ইট দেওয়া আছে এই কারণে যে গ্রেড বিমের নিচে পুরোটাই আমাদের গাঁথনি হবে, অর্থাৎ আউটসাইড দিয়ে। এটা মনে রাখবেন যে ভিতরে আমরা গেট বিমের নিচে গাঁথনি করবো না, আমরা শুধু আউটসাইডে 5 ইঞ্চি গাঁথনি দেবো। সেই কারণে আমাদের 2000 পিস ইট লাগবে। প্রতি ইটের মূল্য আমরা 12 টাকা নিয়েছি, তাহলে 24,000 টাকা লাগবে আমাদের এই গ্রেড বিমের 2000 ইট গাঁথনি করতে। এটা লাগবে আমাদের ইটের হিসাবটা। তো যাই হোক, আমরা এখন নিচে চলে আসব। আমাদের এখানে কলাম, এবার কলামে চলে আসলাম। এই কলাম হচ্ছে আপনাদের পিএল থেকে আপনাদের যে ছাদ পর্যন্ত উপরে 2.5 ফিট বাড়তি রাখা হয়েছে, কেননা পরবর্তী যখন এক্সটেনশন হবে কাজগুলো তখন সেখান থেকে আবার নতুন করে কলাম করা যাবে, এই কারণে। তো এখানে সিমেন্ট লাগবে 14 ব্যাগ 550 টাকা দরে 7,700 টাকা। বালি লাগবে 35 সিফটি 30 টাকা দরে 1,050 টাকা। খোয়া লাগবে 70 সিফটি 130 টাকা দরে 9,100 টাকা। rod লাগবে 16 mm rod লাগবে কলামে। আমি বলে দিয়েছি যে 10টাতে আমাদের 4টা করে বসবে এবং 2টাতে 6টা করে বসবে, সেই হিসাবে 350 কেজি rod লাগবে 85 টাকা দরে 29,750 টাকা আসবে এখানে বিল। এবং মোট আমরা যদি মোট টাকাটা হিসাব করি তাহলে 47,600 টাকা। এবার আমরা ফ্লোর বিম চলে আসছি, যদিও ফ্লোর বিম এবং ছাদ একসাথে করা যায়, তো আমরা আগে এই ফ্লোর বিমটা করব, তারপরে আমরা হিসাবটা দিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আর অবশ্যই এই হিসাবের সাথে আপনাদের কোনো হিসাবে যদি গরমিল হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা, এবং এই হিসাবের সাথে যদি কোনো অযৌক্তিক কোনো কিছু থেকে থাকে অবশ্যই আপনি জানাবেন, তাহলে আমি সেটা সংশোধন করে নেব এবং সবাইকে ওইভাবে আমি দিক নির্দেশনা দিতে পারবো। তো যাই হোক, এখানে গ্রেড বিম, ফ্লোর বিম, আমরা গ্রেড বিম আগে নিয়েছি, এখন ফ্লোর বিম। ফ্লোর বিম বাবদ আমাদের সিমেন্ট লাগবে 18 ব্যাগ 550 টাকা দরে 9,900 টাকা। বালি লাগবে 45 সিফটি 30 টাকা দরে 1350 টাকা। খোয়া লাগবে আমাদের এখানে 90 সিফটি 130 টাকা দরে 11,700 টাকা। rod লাগবে, এবার আসি আমি ফ্লোর বিম। এই ফ্লোর বিম এবং গ্রেড বিমের rod কিন্তু একই, অর্থাৎ এখানে কি আছে, rod আছে 16 mm এবং 12 mm, অর্থাৎ যে 5টা rod হচ্ছে এটা 16 mm, আর এর সাথে 12 mm হচ্ছে এক্সট্রা টপগুলো, আর 8 mm হচ্ছে এই টাই বা স্টিরাপ বলেন বা রিং বলেন, চুরি বলেন, সেইগুলোর জন্য এখানে 8 মিলি rod ব্যবহার করা আছে। সব মিলিয়ে 780 কেজি rod লাগবে। প্রতি কেজির মূল্য হচ্ছে 85 টাকা দর, সেক্ষেত্রে আমাদের 66,300 পড়ে যায়। তো আমাদের ফ্লোর বিম বাবদ এখানে খরচ আসবে 8,900 89,250 টাকা। এবার আমি ছাদের হিসাব আসবো। ছাদের হিসাব করব এখন আমরা। এই ছাদ আমরা আমাদের কাস্টিং করতে বা ঢালাই করতে সিমেন্ট লাগবে 65 ব্যাগ 550 টাকা দরে 35,750 টাকা। বালি লাগবে 165 CFT 30 টাকা দরে 4,950 টাকা। এরপর আসি আমি, খোয়া লাগবে আমাদের 350 সিএফটি 130 টাকা দরে 45,500 টাকা। এবং rod লাগবে আমাদের এখানে, rod আছে 10 mm এবং প্লাস 10 mm, তার মানে মেইন rod, বাইন্ডার rod এবং টপ rod যা আছে ছাদে সব কিন্তু আমাদের এই আমরা 10 মিলি বা 300 rod ব্যবহার করব। এই 300 rod লাগবে আমাদের 360 কেজি, প্রতি কেজির মূল্য হচ্ছে 885 টাকা, তাহলে 30,600 টাকা। আমাদের এখানে মোট খরচ আসবে 1,16,800 টাকা আমাদের এই ছাদ বাবদ খরচ আসবে। এবার আমরা যে কাজটা করব, সিঁড়ি, ফল স্ল্যাব এবং লিনটেন এবং ড্রোপল যদি থাকে ছোটোখাটো কাজগুলোর জন্য আমরা এই হিসাবটাও নিয়েছি আপনাদের জানার স্বার্থে, বোঝার স্বার্থে। তো এক নম্বরে আছে সিমেন্ট। সিমেন্ট লাগবে আমাদের 20 ব্যাগ, এটা আনুমানিক কিন্তু, যেহেতু আমরা ফল স্ল্যাব, সিঁড়ি এগুলো হচ্ছে একটা মোটের উপর আমরা ধরে নিয়েছি 20 ব্যাগ। 20 ব্যাগের দাম আসে আমাদের 11,000। বালি লাগবে 50 সিফটি 30 টাকা দরে 1,500 টাকা। খোয়া লাগবে 100 সিফটি 130 টাকা দরে 13,000 টাকা। এখানে কিছু আমরা rod নিয়েছি, এই রডগুলো হচ্ছে যেখানে যে রডটা আছে আমরা 10 মিলি ব্যবহার করব, অর্থাৎ সিঁড়ি, স্ল্যাব, লিনটেন। আপনারা চাইলে সিঁড়িতে 12 মিলি rod ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তো যাই হোক, এখানে rod লাগবে 400 কেজি, প্রতি কেজির মূল্য হচ্ছে 85 টাকা, তাহলে 34,000 টাকা আমাদের এই rod বাবদ খরচ লাগবে। এখানে মোট আমরা এখানে পাবো 59,500 টাকা। এবার আমি এখানে আসি, আমাদের এই যে গ্রেড বিমের নিচে গাঁথুনি, এই গ্রেড বিমের নিচে গাঁথুনি হবে না, আমাদের এটা হচ্ছে ফ্লোর গাঁথুনি হবে। আমরা এখানে ফ্লোর গাঁথুনি লিখব। আমরা এর আগেই গ্রেড বিমের নিচে গেছি, এটা ফ্লোর গাঁথুনি।
ফ্লোর গাঁথনি। যাই হোক, ফ্লোর গাঁথনি মিস্টেক হয়ে গেছে যে প্রিন্টের কারণে। ফ্লোর গাঁথনি, এই ফ্লোর গাঁথনি আমরা যদি করি এই building টাতে আমাদের ইট লাগবে 9000, 9000 ইট লাগবে আমাদের এই ফ্লোরগুলো গাঁথনি করতে। এখানে তিনটা room, আপনারা design আগে দেখেছেন তিনটা room, এবং যে বাকিগুলো আছে প্রতি ইটের মূল্য হচ্ছে 12 টাকা। তাহলে এখানে লাগবে আমার 1,08,000 টাকা শুধু এই ইট বাবদ খরচ লাগবে। সিমেন্ট লাগবে 45 ব্যাগ, 550 টাকা করে হলে 24,750 টাকা। বালু লাগবে 300 সিফটি, আমরা 300 সিফটি নিয়েছি, চারটাকে ঢালাই দেবো। আর এখানে 30 টাকা রেট, তাহলে 90, 900, 9000 টাকা আমাদের শুধু ওই যে বালুর মূল্য আসে। এখন আমরা এখানে আসবো সিভিল কাজে লেবার মিস্ত্রির বিল বাবদ। আমরা সিভিল কাজে যে লেবার মিস্ত্রি কাজ করবে সেই বিল বাবদ 1,74,115 টাকা আমাদের লাগবে। আর এই খরচটা আমি বারবার বলি যে এলাকা ভিত্তিক এবং বর্তমান বাজার দরের উপর এই খরচটা নির্ভর করবে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, কেননা আমাদের এক এক জায়গায় এক এক রকম রেট, এক এক জায়গায় এক এক রকম সিভিল কাজের রেট থাকে। যেমন আমাদের এদিকে একজন মিস্ত্রির বেতন হচ্ছে 500 টাকা থেকে 550 বা 600 টাকা সর্বোচ্চ, এবং এই মিস্ত্রি যদি ঢাকা যায় কাজ করে তাহলে এই মিস্ত্রির বেতন হয়ে যায় 800, 900 এমনকি 1000 টাকা হয়। তো যাই হোক, এই খরচগুলো অবশ্যই লেবার শ্রমিকের উপর নির্ভর করে। মোট খরচ আমাদের এখানে এসেছে 8,50,000 টাকা। তাহলে আপনি যদি সিভিল কাজটা করেন আপনাদের building য়ে তাহলে কত লাগবে? 8,50,000। গাঁথনি কিন্তু গাঁথনি সহকারে। আর বাকি টাকা আমরা এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে খরচ আমরা দেখাইছিলাম কত, আমাদের টোটাল খরচ দেখাইছিলাম, আপনারা চাইলে আমার সেই ভিডিও দেখতে পারেন। 15 থেকে 17 লক্ষ টাকা আমরা দেখাইছিলাম, 15 থেকে 17 লক্ষ টাকা আমরা দেখাইছিলাম। তার ভিতরে আমাদের এই টাকা এখানে খরচ হবে, বাকি টাকা ফিনিশিং অর্থাৎ ইলেকট্রিক মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, টাইলস আমরা দিয়েছি, টাইলস এবং রং, চুনকাম যেটা বলে সেই রংটা, এগুলো হিসাব সহ আমরা দেখে দিয়েছি। তো যাই হোক, আমাদের এই খরচটা আমরা দেখালাম। আর আমরা যে কাজটি করব বা ঢালাই করব আমাদের রেশিওটা হবে এই রেশিও হিসেবে কিন্তু হবে। অনেক সময় আপনারা হয়তো এর কম বেশি রেশিও করলে সিমেন্ট, বালি, খোয়া এগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমাদের 1:2:4, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট, 2 ভাগ বালি এবং 4 ভাগ খোয়া। তো যাই হোক, আমরা আজকে ভিডিও এখানে শেষ করব। এখনও যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, মতামত দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে এই ভিডিওগুলো ছড়িয়ে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।